বোনটা একসময় সুস্থ ছিল, স্বাভাবিক ছিল। আজকে ভাগ্যর চরম এক ইসে উনি এরকম হয়ে গেছে। ওনার বিয়ে হয়েছে মাত্র 3 মাস, না, 3 বছর। 3 বছর বিয়ে হয়েছে, হঠাৎ করে উনি অসুস্থ হয়ে যায়। অসহায় এই বাবা, তার আটজন সদস্য, এক রিক্সা চালায় সে, আটজন সদস্যদেরকে ভরণ পোষণ করে, তার ভিতর অসুস্থ মেয়ে, যার পুঁজি পস্তা যা ছিল সবকিছু উনি ওনার পিছনেই ই করে দিছে। তারপরে ওনাকে সুস্থ করতে পারে নাই। তো এই সেই বোন একসময় খুবই সুস্থ ছিল এবং পড়াশোনায়ও ভালো ছিল। তো অসহায় এই বাবা, হয়তো সেই বোনের স্বামীর বাড়ি তার ঠাঁই হয় নাই, কিন্তু বাবারা তো কখনো সন্তানকে ফেলে দিতে পারে না, মারা। তাই বাবা মা এখনো পর্যন্ত তাকে আলগিয়ে রেখেছেন। তো আপনাদেরকে বলবো, এই যে বোনটা আছে, এই বোনটা বাজালিয়া, আপু বসান ওকে, আপুকে বসায় দেন। বাজালিয়া দক্ষিণ পাড়ায় ওনারা থাকেন। এই বোনটা মানে উনি মাথা ঘুরে পড়ে যাওয়ার পর থেকে এই অবস্থা, আজকে 1 বছর 3 মাস। ওনার একটা ছোট্ট মেয়েও আছে। আপু, মেয়েটাকে একটু নিয়ে আসেন। একটা ছোট্ট মেয়ে আছে, মেয়ের বয়স কতদিন? 3 বছর। ওর বয়স 3 বছর। আচ্ছা, ওনারও একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স 3 বছর। তো এই বোনটার দেখেন যে সে কথাও বলতে পারে না। এই যে ওনার মেয়ে, উনি তো কথাও বলতে পারে না, না? কথাও বলতে পারে না। এখন আপনি তো রিক্সা চালাই, আপনার রোজগার জীবিকা না? আর এই যে এটা এমন একটা জায়গা যেখানে কিন্তু যে সারাদিন মিলে ওনার ইনকাম কত হয় আপনার?
325-400 টাকা হয়।
325 টাকা ওনার সারাদিন, 400 টাকা, অনেকদিন অনেকদিন 300, অনেকদিন আরো কম। এটা গ্রাম, গ্রাম সাইডে কিন্তু ওভাবে ইনকাম হয় না। টাউন হলে যাও কিছু রোজগার হয়। তো 325 টাকা দিয়ে ধরেন আটজন মানুষের এই বাজারের যে মূল্য, যে দাম, আটজন মানুষের খাওয়া এবং ওষুধপত্র সব, এটা কিন্তু ওনার পক্ষে সম্ভব না। এবং ওনার কিন্তু ছেলে নাই, ওনার ছেলে নেই। এটা আপনার কয় নাম্বার মেয়ে?
আমার 3 নম্বর মেয়ে এটা।
3 নাম্বার মেয়ে। এই বাবার চাচার 3 নাম্বার মেয়ে, মানে ছোট, উনি সবার ছোট, সবার ছোট। আজকে অসুস্থর কারণে ওনার কিছুই নেই। ওনার স্বামী কি আসে এখানে?
না, না, আসে না।
আসে না, না? বাচ্চার কি কোনো ভরণ পোষণ সে দেয়? মানে বাচ্চারও খবরই নেয় না, টোটালি খবর নেয় না।
না, না, রোজার ঈদে মানে মাইয়ার খরচ লাগি 1200 টাকা দিছে।
আচ্ছা, মানে রোজার ঈদে মেয়ের কাপড়ের জন্য শুধু 1200 টাকা দিছে, কিন্তু এই বোনের কোনো চিকিৎসাপত্র তার কিছু নাই।
না, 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 না।
আচ্ছা, আপনি মন খারাপ করবেন না, আমি আপনার কাছে আসব। আপনার আরেকটা মেয়ে হিসেবে বাসা চিনে গেছি, মাঝে মধ্যে আসবো, বুঝছেন? বোনকে দেখে যাব যে আমি সামান্য কিছু টাকা আপনাকে দিছি, এই টাকাটা আপনি খুশি মনে নেবেন, এটা আপনার কাছে কিছু না। কারণ আপনি অসুস্থ শরীর নিয়ে, আপনি নিজেও অসুস্থ, রিক্সা চালাইতে চালাইতে আজকে ওনার চেহারা দেখেন যে উনি ক্লান্তর ছাপ চলে আসছে, উনি পুরো ক্লান্ত, মানে কি করবে, এই দারিদ্রতা, বাচ্চার অসুস্থতা, এগুলা নিয়ে আসলে ওনার এই উঠা, উনি আমাকে অনেক কষ্ট করে খুঁজে বের করছে। আমি একটা বাবা কখন অসহায় হয়ে আরেকটা মেয়েকে খুঁজে পাই, বের করে, আসলে এটা তো খুবই একটা ব্যাপার। ঠিক আছে বাবা, মন খারাপ করবেন না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।